দু হাজার বারো সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন অভিনেতা rishi kaushik এবং আইটি কোম্পানিতে কর্মরতা দেবযানী। ভালোবেসে ধরেছিলেন একে অপরের হাত। কিন্তু আজ যখন চারিদিকে শুধুই বিচ্ছেদের খবর শোনা যাচ্ছে, সেখানে ঋষি কৌশিকের শেয়ার করা একটি ভিডিও অনেক কিছুই বলে দিচ্ছে। তাহলে কি এবার টলিপাড়ায় এই বিচ্ছেদের তালিকায় নাম লেখাতে চলেছেন এই অভিনেতা? সম্প্রতি নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও করেন rishi kaushik, আর সেখানে একটি অসুখী দাম্পত্যের গল্পও বলেন, যেখানে এই গল্পের মূল চরিত্রদের নাম উল্লেখ না করলেও তার মর্মার্থ বুঝতে আর কারো বাকি নেই। এখানে নাম উল্লেখ না করেই ভিডিওতে অভিনেতাকে বলতে শোনা যায়, দুটো পৃথক জীবনযাত্রা দুই মানুষের ঠিক বারো বছর আগে বিয়ে হয়েছিল। প্রথমটায় মেয়েটির বিপরীতধর্মী জীবনযাপনের বিষয়টা জানতে পেরেই বিয়ে করতে রাজি হচ্ছিল না ছেলেটি। কিন্তু মেয়েটি তাকে শুধরে যাওয়ার প্রতিশ্রুতি দিলেও তা রাখতে পারেনি। মেয়েটির অতিরিক্ত মদ্যপান, ধূমপান, এমনকি ছেলে বন্ধুদের সঙ্গে পার্টি করার বিষয়টা একেবারেই মেনে নিতে পারছিল না ছেলেটি। এমনকি তাদের কোনো সন্তানও ছিল না, যার ফলে এই অবস্থায় এখন কি করা উচিত ছেলেটির?
আচ্ছা, পৃথিবীর কি সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? ছেলেদের কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট হতে পারে না? তোমরাই জানিও কমেন্ট সেকশনে, উত্তরের অপেক্ষায় থাকবো। আচ্ছা, এবারে গল্পটায় আসি। একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয়, কিন্তু বিয়ের আগেই যখন আলাপ হয়, ছেলেটি প্রথম থেকেই বুঝতে পারে যে মেয়েটির সঙ্গে তার আকাশ পাতাল ফারাক মানসিকতার। ছেলেটি যেরকম নিজে একটা সাদাসিধে লাইফস্টাইল লিড করে, মেয়েটি কিন্তু একটু উড়নচণ্ডী, একটু বেপরোয়া, তার চালচলন পছন্দ ছিল না, ওই জন্য সে প্রথমেই রিলেশনে যেতে চায় না, কিন্তু মেয়েটি তাকে ইনসিস্ট করে রিলেশন থাকার জন্য। তারপরে যখন তাদের বিভিন্নভাবে ব্রেকআপও হয়, মেয়েটি সবসময় তাকে মানিয়ে গুছিয়ে আবার তার কাছে আসার চেষ্টা করে, যা বলে যে আমি নিজেকে বদলে নেব। এবার তোমরা ভাববে যে একজনকে বদলে নিয়ে রিলেশনে রাখা কি ঠিক? একদমই ঠিক নয়। ছেলেটি কিন্তু চায়নি সেটা করতে, বরঞ্চ মেয়েটি বিভিন্নভাবে কথা দিয়ে ফলস প্রমিস করে যে আমি নিজেকে বদলে নেব, আমি নিজেকে শুধরে নেব, এইসব কথা বলে সে ছেলেটির সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করে। এবারে যেহেতু ছেলেটির কর্মক্ষেত্র আর মেয়েটির কর্মক্ষেত্র দুটো আলাদা, মেয়েটি নিজের কর্মক্ষেত্র বাদেও একটা সেকেন্ডারি ক্যারিয়ার শুরু করে ছেলেটির কর্মক্ষেত্রে। ভালো কথা, ছেলেটি তাকে সাপোর্ট করে, কারণ একটা মেয়ে যদি একা হাতে দুদিক সামলাতে পারে খুবই ভালো কথা, সে তাকে সাপোর্ট করে, সে নিজে কাজকর্ম করে। কিন্তু বিয়ের পর থেকেই তাদের মধ্যে অশান্তি বাড়তে থাকে। আর সেই মেয়েটি ছেলেটিকে বাইরে বদনাম করার বাদেও নিজেকে এমন সুগার কোট করে রেখেছে এতদিনে যে তার মতো লক্ষ্মীমন্ত আর সংসারী মেয়ে পৃথিবীতে দ্বিতীয় একটা হয় না, হয়তো সত্যিই হয় না। এরকম দুমুখো মেয়ে হয়তো হয় না কোথাও।
ছেলেটার নাকি মানসিক ভারসাম্যহীনতা চলে এসেছে, তার মানসিক রোগ হয়েছে। ছেলেটাকে নাকি বহু বছর ধরে সেই কাজ এনে দেয়। এইসব কথার পরেও সেই ছেলেটি কিভাবে মেয়েটার সঙ্গে সংসার করবে?
যদিও এই গল্পে অসহায় এই ছেলেটি বাস্তবে যে ঋষি কৌশিক নিজেই, তা কিন্তু এই দীর্ঘ ভিডিওতে একবারের জন্য বলেননি। বরং উল্টে তিনি কি করণীয় এই পরিস্থিতিতে তা জানতে চাইলেন নেট নাগরিকদের কাছে। নিজের দুর্দশার কথা সরাসরি না বললেও নেটিজনদের এটা বুঝতে আর বাকি নেই যে এবার যিশু নীলাঞ্জনার পর ঘর ভাঙতে চলেছেন ঋষি কৌশিক। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। সেই সঙ্গে ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
তোমাদের অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য। তোমাদের মতামত জানিও কমেন্ট সেকশনে, আমি সেই অপেক্ষায় থাকবো। সকলে খুব ভালো থেকো, বাই বাই।